বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি এসেছি একটা ফল কাটা নিয়ে। তো বাড়িতে বাচ্চারা অনেক সময় আম খেতে চায় না, কলা খেতে চায় না, তাদের জন্য সুন্দরভাবে কেটে দিলে তারা যেটা খেতে চায়, দেখে খেতে ইচ্ছা হয়, ঠিক সেইভাবেই আমি আজকে নিয়ে এসেছি। তো আপনারা দেখুন বন্ধুরা, এই যে এখানে আমি আম কেটেছি, এক ধরনের একভাবে আম কেটে রেখেছি। আমগুলো কিন্তু একটু শক্ত হতে হবে, নরম তুলতুল হলে আমগুলো কাটা যাবে না। তো এখানে একরকমভাবে আম কেটে রেখেছি, দেখুন দেখতে ভালো লাগছে। তো এখানে দেখুন আর একরকমভাবে আম কেটেছি। আর এখানে দেখুন এক এক করে দেখুন সব কত সুন্দরভাবে এক এক ডিজাইনেতে কাটা। তারপরে একটা দেখুন, এখানে দেখুন আরেকটু ছোট কুচি কুচি করে কাটা আছে আমটা। তো ওই পাশে দেখুন আর একটু ছোট ডুমো ডুমো করে কাটা আছে। আর এখানে কলাটা আমি পাকা কলা খেতে চাই না, আমার বাড়িতে কেউ খেতে চায় না, সেই কারণে আমি পাকা কলা একটু সুন্দর করে কেটে সাজিয়েছি, যাতে দেখে ভালো লাগে বা ওরা খেতে চায়, সেই কারণে ওইভাবে আমি কেটেছি। তো আপনারা এইভাবে কেটে যে পরিবেশন করলে অনেক ভালো লাগবে। দেখুন, আর এই পাশে আর রকমভাবে কেটেছি কলাটা। তো এক রকমভাবে কেটে দিলে দেখতে ভালো লাগে, আর প্রত্যেকটা পাথরে সাজিয়ে দিলে অনেক ভালো দেখতে লাগছে। সেইগুলো দেখে বাচ্চারা খেতে চাইবে। তো ওদের দেওয়ার আগেই বলবে দাও এটা আমাকে দাও, এটা আমি খাই। তো সেই কারণে আজকে বিভিন্ন ধরনেরভাবে আমি ফলটা কেটেছি। এই আমটা বিভিন্ন রকমভাবে কেটেছি। হঠাৎ মাথায় এইটা শয়তানি বুদ্ধিটা চলে আসলো যে বাচ্চারা যখন খেতেই চাচ্ছে না, তাই এই আমগুলো ঘরে অনেকদিন চাচ্ছে খেতেই যাচ্ছে না বলে বলে, কলা ওরম পচে নষ্ট হয়ে যায় ঘরে, খায় না। তো সেই কারণেই আমি আজকে বিভিন্ন ধরনেরভাবে কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে এইভাবে আপনারা কিন্তু দিলে অনেক ভালো লাগবে দেখতে। তো আমি শুধু দু রকম ফল কেটে দেখাচ্ছি আপনাদের। এবারে যদি আপনাদের ঘরে অনেক রকম ফল থাকে, আপেল অনেকে খেতে চায় না, সেগুলো এরকম বিভিন্ন ধরনেরভাবে কেটে যদি আপনি ওদেরকে দেন তো ওদের অনেক ভালো লাগবে, ওরা খেতে ভালোবাসবে, খাবে। সেই কারণেই আমি এটা আপনাদেরকে দেখালাম। যেসব বাচ্চাগুলো দুষ্টু একদম খেতে চায় না, সেই বাচ্চাদের জন্য এইগুলোই। আর অনেক বাচ্চারা তো কেটে দিলে খুব খুশি হয়ে খায়, খেতে চায়, তো তাদের জন্য তো কোনো সমস্যা নেই, তাদের দিলেই তারা খেয়ে নেয়। কিন্তু কিছু বাচ্চা আছে মোটেই খায় না, তাদের জন্য অনেক কিছু করে খাওয়াতে হয়। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো যে মারা বাচ্চা নিয়ে অনেক কষ্ট বাচ্চারা ফল খাওয়াতে পারে না, সেই সব মারা এইগুলো খুব মন দিয়ে দেখবেন, দেখে এইগুলো করে বাড়িতে বাচ্চাদের দেবেন, অনেক খুশি হবে তারা আর অনেক ভালো লাগবে। তো আমার এই ফল কাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আপনারা বাড়িতে এভাবে কাটবেন, কেটে বাচ্চাদের দেবেন। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রান্নাগুলো বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমি ছিলাম সাথী আপনাদের সাথে মন যা চায় টু পয়েন্ট জিরো থেকে। টাটা।